হয়েছে না?
ওই ওখানে ওই টোলে থাকতে পারে। আর অ্যাকচুয়ালি স্যার, এই সাইডটাতে আমরা ঢোকা হয় না।
তবু ছবি রেখে দিছি আর কি। ছবি রেখে একটু ভেরিফাই করে দিলে ভালো আর কি। যাওয়ার কোনো রাস্তা নেই। তো আমরা এই ব্যাপারে যে আমরা দেখতে পাচ্ছি যে বেশিরভাগ ড্রাইভাররা যারা শ্রমিক, তারা ম্যাক্সিমাম ইনভলভ। তারা গাড়িগুলি নিয়ে এখান থেকে তারা নিয়ে যায় বেশি টাকার বিনিময়ে। তো এই জন্য আমরা শ্রীনগরে একটা মিটিংও করেছি সব ড্রাইভারদেরকে নিয়ে, তারপরে সাবরুমও করেছি, বিএসএফ এবং পুলিশ আর যারা ড্রাইভার, যারা বিভিন্ন গাড়ি চালায় তাদেরকে নিয়ে। তো তাদেরকে আমরা এটা সতর্ক করে দিয়েছি যে তোমরা যদি কোনো ধরনের অপরিচিত ব্যক্তি পাও, তাহলে তাদেরকে ভেরিফিকেশন করা ছাড়া যাতে কোনো অবস্থাতেই গাড়িতে না উঠাও। আর ইদানিংকালে আমরা আরও কিছু স্টেপ নিয়েছি যে কতগুলি নতুন নতুন নাকা আমরা চালু করেছি। জলেফাতে একটা নাকা চালু করেছি, পুলিশ, বিএসএফ এবং টিএসআর কম্বাইনলি এটা কাজ করছে। শ্রীনগরে আমরা মাধবনগরে একটা চালু করেছি সেম, আবার একটা পোয়াংবাড়িতেও চালু করেছি। তা আমরা দেখছি যে কোনো অবস্থাতেই যাতে এই ঘটনাগুলোটি আর না ঘটে। আর তাছাড়া এখন আবার একটা ক্রুশিয়াল টাইম, কারণ বাংলাদেশেও স্টুডেন্টস আনরেস্ট চলছে, তো সেই কারণে অনেকে অনুপ্রবেশ করার একটা টেন্ডেন্সি আছে। তো এগুলি সব দিকে নজর রেখে আমরা স্ট্রংলি আমরা দেখছি যাতে কোনো অবস্থাতেই এদিকে আর অনুপ্রবেশ না ঘটে, আর যদি ঘটেও যায় যাতে তারা আমাদের হাতে ধরা পড়ে, এটাই আমাদের।